মদ খায়া শুইয়া থাকি হিতানে পুষ্কুনি দেখি, মাল করে বাজার দেখি তাল গাছের আগায় রে মনুয়া মাঝি, মালের নৌকা পাহাড় দিয়া যায়।
এই যে হ্যাঁ
রে কব্বর তো উঠাছে না আমাক,
হ্যাঁ ভাই ওটাবো ঠিক আছে।
উড়ার কব্বর নাই। আচ্ছা এই মাল মনে কম খাইছিস।
হ্যাঁ আপনি মাল কমই হয়েছে।
হ্যাঁ আমি এটা দিয়ে
হুম ভাই এনে তো আর খাওয়া যাবো না,
হ্যাঁ কি সমস্যা?
মশা কামড়ায়।
হ্যাঁ
হ্যাঁ মশার জ্বালায় খাওয়া যায় না।
ইগর মোবাইলটা দে।
মোবাইল নিবা? মোবাইল নিবা কে?
হ্যাঁ ফ্রি ফায়ার বার করে দে।
ফ্রি ফায়ার ফ্রি ফায়ার বাই করে কি করবা?
হ্যাঁ ফ্রি ফায়ার বার করে দে। হালা মশা গুলি করম, ফ্রি ফায়ারে গুলি দিয়ে।
হ্যাঁ ভাই আপ্পা যেন গাছটা সরাবের কইলো, কখন সরাবা?
হ্যাঁ হ্যাঁ মোবাইলটা দেছেন,
মোবাইল মোবাইল দিয়ে কি করবা?
আর এডিট করে গাছ সরা দিম।
হ্যাঁ ভাই তোর রোদের মধ্যে থাকা তো।
হ্যাঁ হ্যাঁ রোজ ওই মোবাইলটা দে, দে মোবাইল দে।
ভাই মোবাইল এই
ব্রাইটনেস কমাই দিবাছি, কারণ রোদ কমছে না।
হ্যাঁ কমছে।
হ্যাঁ ব্রাইটনেস কমাই দি, ধর মোবাইল পড়ো তুই।
হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ
ঈদের খেলায় তো আর থাই গেছে।
এটা লাগছে, মোবাইলটা দে।
হ্যাঁ এই বারবার মোবাইল দিয়ে তুমি কি করবা? মোবাইল না
আহ ফুড পান্ডা এটা অর্ডার করি, ফুড পান্ডা।
ফুড পান্ডা, ফুড পান্ডার বিমানটা ল্যান্ড করবো কুড়ি চড়ার মধ্যে।
হ্যাঁ হুম ফুড পান্ডার বিমান ল্যান্ড করবো কুড়ি, মানে হিন্দি ল্যান্ড করবো, হিন্দি ল্যান্ড করবো।
হ্যাঁ এই তোমার পানির মধ্যে ফুড পান্ডার বিমান ল্যান্ড করবো।
হ্যাঁ।
এই খিদে লাগছে, চলো জামগা।